হ্যাঁ, স্বামী নিত্যরূপানন্দজি মহাশয়কে পুষ্পস্তবক দিয়ে সম্মানিত করবেন আহেলি। আমরা ব্যারাকপুর বারোয়ারি দুর্গা উৎসব পুজো কমিটির পক্ষ থেকে ওনাকে অনেক ধন্যবাদ জানাই। ওনার ওনার ব্যস্ততার মধ্যে দিয়েও আপনি উনি এখানে এসে উপস্থিত হয়েছে।
আপনারা বসেন, একটু বসেন, বসুন। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা সদা নমস্তুতে। মায়ের শাস্ত্রে বলা আছে অতসী পুষ্পবর্ণাভা, অতসী পুষ্পের মতো মায়ের গায়ের রং, এবং মা দুর্গা হলুদ জিনিস ভালোবাসেন, সেই জন্য ওনার গায়ের রং হলুদ, ওনার ড্রেস থাকে সাধারণত হলুদ, এবং লাস্টে যখন আমরা মাকে বিসর্জন দিই তখনও জলের মধ্যে হলুদ গুলে দেওয়া হয়। আর হলুদ জিনিসটা উনি খুব ভালোবাসেন। তার কারণ হলো যে হলুদ মানুষের শরীরে খুব ইম্পর্টেন্ট একটা মানে কি বলবো যে একটা ভেষজ। আমরা যে নব নবপত্রিকা করি তাতে হলুদ একটা থাকে, আপনারা জানেন। মানে হলুদের দ্বারা মানুষের বহু রোগ নাশ হয়। এমনকি বর্তমান রিসার্চ বলছে হলুদের মধ্যে কারকিউমিন, কারকিউমিন বলে একটা পদার্থ আছে, ক্যান্সারকেও রোধ করে। সুতরাং মায়ের যে মা যে জিনিসটা ভালোবাসেন, আমরা সাধারণত খুঁজে দেখি না যে কেন তিনি ভালোবাসেন। মায়ের পুজোতে যে জিনিসগুলো লাগে, বিশেষ করে যে নবপত্রিকা বা কলাবউ বলি আমরা, তার সঙ্গে যা যা দেওয়া হয় সেগুলো প্রত্যেকটা কিন্তু আমাদের জীবনের উপাদেয়, জীবনের পক্ষে খুব প্রয়োজন। এই জন্য এগুলো আপনারা ভাববেন যে পুজো তো একটা অঙ্গ ঠিক আছে, কিন্তু পুজোর উপকারটা নিতে হবে। পুজো হলো, সবাই আনন্দ করলো, কিন্তু মায়ের আসার ফলে উপকারটা হচ্ছে কিনা, সে উপকারের জন্য মা যেগুলো ভালোবাসেন সেই জিনিসগুলোকে নিজের জীবনে কাজে লাগাবেন, বাচ্চাদের জীবনে কাজে লাগাবেন, তাহলে দেখবেন যে অনেক উপকার পাবেন। এবার মা শুধুমাত্র তিনি ধর্মের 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 দিকটা দেখেন তা না, জাগতিক দিকটাও দেখেন। জাগতিক আমাদের সমস্যা থাকে, বিভিন্ন রকম প্রয়োজন থাকে, সুতরাং জাগতিক, মানসিক, আধ্যাত্মিক তিনটে বিষয় মা দেখেন। সেগুলো তিনটে বিষয় ভাবতে হবে। সাধারণত আমরা করি কি, প্যান্ডেলে এলাম, কোনো রকম পুষ্পাঞ্জলি দিলাম, প্রসাদ খেয়ে বাড়ি চলে গেলাম। কিন্তু মা কেন এলেন, তিনি কি কি ভালোবাসেন, কেনই বা তিনি ভালোবাসেন, সেগুলো আমাদের চিন্তা করা দরকার। তাহলে হবে কি, পুজোটা আমাদের একটা অঙ্গ, মানে আত্মীকরণ হবে, আমাদের অঙ্গের মধ্যে সে পুজোর অর্থটা, পুজোর উপকারটা আমাদের জীবনে আমরা ফিল করতে পারবো। আরেকটা যেটা দুর্গা নাম, আমরা বলি দুর্গা নাম একটা এমন নাম যে এটা সব রকম রোগ নাশ করে।
দুর্গা নাম হচ্ছে একটা কমপ্লিট মেডিসিন। কারণ দুর্গা দ হচ্ছে দুঃখ নাশক। দুঃখ সবার জীবনে আছে, সে প্রধানমন্ত্রীর জীবনও আছে, মুখ্যমন্ত্রীর জীবনও আছে, টাটা বিড়লাদের জীবন, সবার জীবনে দুঃখ আছে। দুঃখ নেই এমন কোনো ব্যক্তি নেই, একমাত্র মায়েরই কোনো দুঃখ নেই, তিনি আনন্দময়ী। সুতরাং ঈশ্বর ছাড়া সবাই দুঃখের মধ্যে আছে। সেই মা দুর্গার নাম জপ করলে দুঃখ নাশ হয়। তারপর র, র দিয়ে রোগ নাশ হয়, রোগ, মানসিক রোগ, শারীরিক রোগ, আধ্যাত্মিক রোগ, সব রকম রোগ আছে, রোগ নাশ হয়। আর গ হচ্ছে বিঘ্ন নাশক, বিঘ্ন নাশ করে। সুতরাং দুর্গা মন্ত্র জপ করা একটা এখনকার দিনে বিধি। যদি কেউ রোজ একশো আট বার করে দুবেলা দুর্গা নাম জপ করে, তার অনেক কিছু বিপদ কেটে যায়। এইগুলো আমাদের করা দরকার। আমরা হয়তো এলাম পুজোয়, হই হুল্লোড় করলাম, কিন্তু মা এলেন কেন? তিনি চলে যাওয়ার আগে তার আসার যে লাভটা, সেই লাভটাকে আমাদের জীবনে নিতে হবে। সেটা দুর্গা নাম অন্তত মায়ের কাছে বসে একশো আট বার করে জপ করতে হবে। এবং দুর্গা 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 বলে যে বা চলে যায়, ষোলো হস্তে ষোলো পানি রক্ষা করেন তাই, এটা আমাদের শাস্ত্রের কথা। সেই জন্য সেই দুর্গা নাম জপ করবেন। আমাদের এখানে একজন মহারাজ আসতেন, অনেকে তাকে চেনেন, এরা চেনে, দণ্ডী স্বামী দামোদর আশ্রম। তিনি একশো পাঁচ বছর বেঁচে ছিলেন। তাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে মহারাজ, আমাদের আশ্রমে, আমাদের বিরাট বিভিন্ন ব্রাঞ্চে এত বিঘ্ন, দুর্গা নাম জপ করো। যেন আমি আপনাদের সবাইকে একটা জিনিস আজকে বলতে চাই, আপনার দুর্গা নাম এই কদিন মানে দশমী পর্যন্ত রোজ একশো আট বার করে দুবার, একশো আট বার সকালে, একশো আট বার সন্ধ্যায় দুর্গা নাম জপ করুন। জপ করে মায়ের উপস্থিতি আপনার হৃদয় অনুভব করুন, আর আপনার দুঃখ দূর হোক এই প্রার্থনা। নমস্কার।